হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। এই যে আমাদের সোফার দোকান, শোরুম। এটা হলো আমাদের সোফার দোকান, শোরুম। সৌদি আরবের সোফার দোকান, মানে সৌদির মহিলারা খুব মানে সোফা বেশি পছন্দ করে। ঐতিহ্য সোফার দোকান ঐতিহ্য। ওরা যে কোনো অনুষ্ঠানে বিয়া থাকলে ওরা সোফা নতুন করে বানাবে। ওরা এমনও হয় টাকা পয়সা না থাকলেও গোল্ড বিক্রি করে তারা সোফা বানায়। হ্যাঁ, পুরা মানে দোতলা তিনতলা যদি থাকে, পুরা ঘরের মানে পুরা ঘর মানে এই ওই দরজা থেকে ওই দরজা এইভাবে ওরা সোফা ঘরে রাখে। ফার্নিচার থাকে না, অন্য কোনো ফার্নিচার থাকে না, শুধু সোফা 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 দিয়ে সাজা রাখবে। একটা বেডরুমে শুধু একটা বেডরুম থাকবে কোনোভাবে, আর সব দোতলা তিনতলা রুম যত আছে সব রুমের মধ্যে তারা সোফা দিয়ে এইভাবে সাজা রাখবে। হ্যাঁ, এরা মানে যে কোনো অনুষ্ঠান হলে মানে নতুন করে সোফা বানাবে এরকম। আর হলো ওরা যদি সোফা নতুন বানায় ঘরে নিলে, যখন সোফাটা ঘরে নিবে তখন তারা ইয়া করে, আত্মীয় স্বজনদের দাওয়াত করে, দাওয়াত করে মানে সোফাটা ডেলিভারি দিব, বাসা নিয়ে যাবো, তার আগের দিন থেকে দাওয়াত দিয়ে দিবে যে আজকে সোফা আনতেছে, তোমরা দাওয়াত পার্টি দে, মানে সোফা নিয়ে পার্টি দিয়ে দেখাবে তারা সোফা বানাইছে। এরকম একটা আনন্দের মধ্যে থাকে সোফা বানায় সোফার জন্য। বুঝেন না, মানে টাকা না থাকলে গোল্ড বিক্রি করে হলে সোফা বানাবে। কতটুকু তারা ঐতিহ্য আকর্ষণ। ওরা পুরুষের আলাদা, মহিলার আলাদা, মানে বাচ্চাদের মেয়েদের আলাদা, এভাবে রুম কোনা কোনা সোফা থাকবে, আর কোনো ফার্নিচার থাকে না। আসলে আমাদের দেশে তো আলমারি টালমারি তো অনেক কিছু থাকে, এখানে সেটা না, ওরা সোফাতে ঘর সাজাবে। এই যে এক দরজা থেকে আরেক দরজা এটা এক দরজা থেকে আরেক দরজা পর্যন্ত, মানে দরজাটা করে শুধু ফাঁক থাকবে, আর সবটা ঘর সোফা দিয়ে ভরে ভরে রাখবে। এত সুন্দর লাগে ঘর গুছা। আমরা তো অল্প অল্প মাঝখানে একটা রুমের মধ্যে সোফা থাকে। এটা হলো ক্যাটালগ, এটা হলো কাপড় পছন্দ করে, কী কী কাপড়, কার কী কী কাপড় দরকার, এগুলো ক্যাটালগ। যে ক্যাটালগ, যে ক্যাটালগ, ওগুলা কাপড়ের ক্যাটালগ আর কি, পছন্দ করে কী কী কালার, কী কাপড়, এগুলা পছন্দ করে। ক্যাটালগ গুছা রাখছে। এটা হলো শোরুম। আর এই যে পর্দা, পর্দা এখানে পর্দা সাজা রাখছে, যে যেটা পর্দা পছন্দ করবে মডেল, অথবা এখানে ক্যাটালগও আছে পর্দার। আর এত সুন্দর করে সোফা ঘর গুছা রাখে, ভালোই লাগে। কারণ যে এটা হলো মানে কাপড় কাটে এটা। আর এখানে মেশিন, সেলাই করা মেশিন। এখানে আমার ভাই, তিনটা ভাই আছে এখানে এই দোকানে। হাজব্যান্ড বসে এখানে হিসাব নিকাশ, কাস্টমার এসে কথা বলে। এটা হাজব্যান্ডের চেয়ার। ওয়ার্করুম কাজ করে এখানে বানায়। যে এখানে বানায় বানায় রাখে। এখানে ওয়ার্করুম আর কি, এটা বানায় এই ঘরটার মধ্যে কাজ করে বানায় টেনে, মানে ওইগুলো সেটিং করে। এই যে অর্ডারি কাজ, অনেকে অর্ডার দেয়, এই অর্ডারের কাজ বানায় বানায় এখানে রাখে। এখানে কাজ এই যে কমপ্লিট হয় নাই, এটি কাজ করবে এগুলো। কিছু কিছু কাজ হয়েছে, এখানে রাখছে। এখানে খাটের কাজ করে, এখানে খাটের কাজ করে, কাঠের কাজ, কাঠের মেশিন, সিসি ক্যামেরা আছে।